নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। জমি বিবাদ, দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষে আহত চার, দুজনের অবস্থা আশঙ্কাজনক। ভয়াবহ বোমা বিস্ফোরণ জিরিবামে, তদন্ত অব্যাহত। প্রশাসনের পরোক্ষ মদতেই কি ঐতিহ্যবাহী গান্ধী মেলার গেটের সম্মুখে চলছে জুয়ার রমরমা? প্রশ্ন জেলা কংগ্রেসের। অটল বিহারী বাজপেয়ীর স্বপ্নের প্রকল্পের মধুর সমাপ্তির আগ্রহে Silchar হাফলং 2024 সালের মার্চের মধ্যে পূর্ব পশ্চিম করিডোরের বালাছড়া হারাঙ্গাজাও কাজ শেষ হওয়ার বিষয়ে অনিশ্চয়তা করছে বড় আকার ধারণ। এবারে সংবাদ বিস্তারিত। জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের তুমুল সংঘর্ষ, আহত হয়েছেন উভয় পক্ষের দুইজন করে অন্তত চারজন ব্যক্তি। আহতদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। আহত সকলকেই প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি সংঘটিত হয় বৃহস্পতিবার বেলা 2টার দিকে দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাট গ্রামে। জানা যায়, গ্রামের বাসিন্দা মঈনুদ্দিন লস্কর গৃহ নির্মাণের কাজ করছিলেন। তখনই তার ভাতিজা শামসুদ্দিন লস্কর ও সাইমুল হক লস্কর দুই ভাইয়া এসে সেই নির্মাণ কাজে বাধা দেন। এতে উভয় পক্ষের মধ্যে শুরু হয় বাগবিতণ্ডা। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে বেঁধে যায় সংঘর্ষ। উভয় পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষে আঘাতপ্রাপ্ত হন অন্তত চারজন ব্যক্তি। আহতরা হলেন মঈনুদ্দিন লস্কর, তার পুত্র নাজমুল হক লস্কর, অপরপক্ষে আঘাতপ্রাপ্ত হন শামসুদ্দিন লস্কর, সাইমুল হক লস্কর। ঘটনার খবরে ঘটনাস্থলে উপস্থিত হয় লাইলাপুর পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রেরণ করে। আঘাত গুরুতর হওয়ায় ধলাই প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের চিকিৎসক সকলকেই শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
স্যার, কি হয়েছিল ঘটনাটা?
আমি 2টা নাগাদ বাড়িতে আইছি, রোজা মাস রেস্ট করাত আইছি বাড়িত বাট্টার থাকি। আবার পরে আইয়া পাইছি বাবাই মিস্ত্রির লগে কাম কতরা। আমি এই কাপড় চাপড় খুলছি, খুলিয়া বাবারে বলতে বাত লাগছে মিস্ত্রি আখতাও এক। আমি আবার 15 মিনিট পরে আমার চাচাগরের ভাই মুসব্বির আলীর ছেলে, সবচেয়ে ছোট ছেলে সাইমুলউদ্দিন লস্কর আইসে স্কুটি লইয়া আমার বাড়িত আইয়াও গালিগালা শুরু করছে। গালিগালা শুরু করতে সময় আমার বাবা জিজ্ঞেস কিতা হয়েছে, কিতা হয়েছে কইতে গালিগালাজ করে করা তো রয়েছে। আমার বাবা জিজ্ঞা জিজ্ঞে করছে। এর বাড়ির মিডিলে দি ঘুরিয়ে আইছে আলকাস। এর বাড়ি আমরা বাড়ির পূর্ব দিকে আছে এনটি ভাই ঘুরিয়ে আইছে শামসুদ্দিন। আর আমার বাড়ি আমার ও সাইডে আমার হুটু চাচার ঘর আছে উত্তর দিকে, উত্তর দিকে দিয়ে ঘুরিয়ে আইছেন তার বাবা। ঘুরিয়ে আইয়া কইয়া দিতরা তান ছেলে অকলরে ফুতাইয়া মারো, ফুতাইয়া মারো। আমার বাবারে ফুতাইয়া বাড়ি আমার সাথে ফাটাইলি।
এটা জমিন জায়গার বিষয় লিয়া দরবার। আমার শুদ্ধাও কোনো জমি জায়গা কইতে আমার বাড়িত ঘর বানাইতে দেন না। আমার বাসায় সতত তিনবার করা হয়েছে বাড়ি, তিনবার করিয়া তবুও বাড়িত ঘর বানাইতে দিতে না। তারা ঘর চর বানাই দিছে, আমরা বানাইবার দিতে না। তারা আগেও মার্ডার ওলা মানুষ একটা মারছে, আমার বাবারে জেলা ফুটাই মারছে, ওলা ওটারে মারছে। আমি ছোট আসলাম, আমি দেখছি ছোট আসলাম, তারা আগে ওলা মানুষ একদম মারছেন, মারি এখন আমার বাবারে মরণাপন্ন আনিয়া হসপিটাল রাখছেন।
বছর দিন থেকে জাতি দাঙ্গায় উত্তপ্ত মণিপুর, এর মধ্যে ঘটে গেল এক অঘটন জিরিবামের জাকুরা ডহর লামদাইখনু গ্রামে। বৃহস্পতিবার রাত 3টে নাগাদ এক ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনা সংঘটিত হয়। বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে স্থানীয় মণি সিংহের ব্যবসায়িক প্রতিষ্ঠানে। তখন দোকানে কেউ ছিলেন না। শক্তিশালী বোমা বিস্ফোরণের ঘটনায় তিনটে দোকান একেবারে তছনছ হয়ে গেছে বলে জানা যায়। বিস্ফোরণের ঘটনা থেকে অনুমান করা যায় বোমাটি যথেষ্ট শক্তিশালী ছিল। দোকানের টিনের চাল ও আসবাবপত্র একেবারে ধ্বংস হয়ে গেছে। তবে কে বা কারা কোন উদ্দেশ্যে এই ঘটনা সংঘটিত করেছে এ নিয়ে কোনো তথ্য প্রকাশ্যে আসেনি। ঘটনার খবর পেয়ে সকালেই জিরিবাম পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। প্রশাসনের পরোক্ষ মদতেই কি ঐতিহ্যবাহী গান্ধী মেলার গেটের সামনে চলছে বেপরোয়া জুয়ার একাধিক আসর, প্রশ্ন তুলল কাছাড় জেলা কংগ্রেস। এদিন অসম প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সঞ্জীব রায় ও জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজেশ সিনহা শহরের প্রকাশ্যে এহেন অপরাধমূলক কাজকর্মের তীব্র নিন্দা জানিয়ে পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেন। পাশাপাশি গান্ধী মেলায় এবছরেও প্রদর্শনী না থাকার সমালোচনা করেন। শিলচরের গান্ধী মেলার ঐতিহ্যের অপব্যবহারে একটি চক্র সক্রিয় বলেও উদ্বেগ ব্যক্ত করেন তারা। গান্ধী মেলার গেটের দুপাশে একাধিক জুয়ার ঠেক কে বা কার পরোক্ষ মদতে তার উপযুক্ত তদন্তের জোরালো দাবি জানান তারা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
করোনার পরে একটা পরিকল্পিতভাবে এই গান্ধী মেলাটা বন্ধ করে দেওয়া হয়েছিল। সে সময় কিন্তু আমরা কংগ্রেস দল থেকে জোরদারভাবে প্রতিবাদ করেছিলাম যে গান্ধী মেলা কোনোভাবে বন্ধ হওয়া আমরা মানব না। ডিজনি মেলা বলে একটা মেলা আরম্ভ করে দেওয়া হয়েছিল। এখানে পিছনে অনেক ষড়যন্ত্র ছিল। থাক, কংগ্রেসের জোরালো দাবি তথা প্রতিবাদের পর আবার গান্ধী মেলা পুনর্চালু হয়েছে। কিন্তু আমরা নিজেও দেখতে পেয়েছি বিগত দিনে যে গান্ধী মেলার যে গেটটা আছে, যেখানে লেখা আছে গান্ধী মেলা ও প্রদর্শনী, সেটার আশেপাশে স্ট্রাইক খেলা, যে জুয়া খেলাটা হয়, সেটা খুব বিস্তার লাভ করেছে এবং সারা দিন ব্যাপী এই জুয়া খেলাটা চলতে থাকে। গান্ধীজির একটা প্রতীকের সামনে, ফটোর সামনে গান্ধী মেলা প্রদর্শনী লেখা জায়গাতে যদি এখানে জুয়া একটা আড্ডা হয়, এটা খুবই দুর্ভাগ্যজনক। আমরা একদিন মধ্যে গিয়েছিলাম, হয়তো আমাদের যাওয়ার আগে কোনো মেসেজ চলে গিয়েছিল, গিয়ে আমরা কাউকে পাইনি। আপনাদের মাধ্যমে আমরা জেলা অধিপতির কাছে অনুরোধ করছি যে গান্ধী মেলা প্রদর্শনী গেটের সম্মুখে বা গান্ধী মেলার আশেপাশে যাতে কোনো ধরনের জুয়ার আসর বসতে দেওয়া না হয়। স্পেশালি যে স্ট্রাইক খেলাটি গেটের সম্মুখে আছে, ওটা অতি সত্ত্বে তুলে দেওয়া হয়। নহতে আমরা কংগ্রেস কর্মীরা আমরা 24 ঘন্টা অপেক্ষা করব। এরপরে যদি আইন হাতে নিতে হয় আমরা আইন হাতে নেব, কারণ গান্ধীজির সম্মানটা আমরা কোনোভাবে অপমানিত হতে দেব না।
এবং সাথে একটা ব্যাপার আছে, আমি বলি যে যেহেতু লেখা আছে গান্ধী মেলা ও প্রদর্শনী, প্রদর্শনীটা এর জন্য করা থাকতো, আগের দিনে হতো যে গান্ধীজির ব্যাপারে অনেক কিছু তথ্যগুলো আমরা জানতে পারতাম সেই প্রদর্শনীর মাধ্যমে, খাদির ব্যাপারে হোক, লাইফ হোক, লাইফ কালচার হোক, কিন্তু সেটা ধীরে ধীরে আমরা দেখেছি বিলুপ্ত হয়ে গেছে, এখন আর প্রদর্শনী নেই। তা আমাদের একটা দাবি থাকলো জেলা প্রশাসনের কাছে বা গান্ধী মেলা আয়োজন কমিটির কাছে, এবার তো যা হয়েছে হয়ে গেছে, আগামীতে যখন গান্ধী মেলা আয়োজন করা হবে আমরা কংগ্রেস পক্ষ থেকে আমরা জোর দাবি রাখছি এবং আমরা সহযোগিতা করব যাতে গান্ধী মেলা ওই প্রদর্শনীতে প্রদর্শনী জিনিসটা উঠে আসে, যাতে যারা গ্রাম অঞ্চল থেকে লোকরা আসে ওরা এসে কিছু শিক্ষাও নিয়ে যেতে পারে। শুধু গান্ধী মেলাটা তো বিভিন্ন মেলা হতেই থাকে, যে গান্ধীজির সাথে জড়িত আছে মেলাটা আমাদের একটা আবেগ আছে, বিশেষ করে কংগ্রেস কর্মী হিসাবে আমরা চাইবো যে স্বচ্ছভাবে গান্ধী মেলাটা আয়োজন হোক এবং প্রত্যেক মেলাতে প্রদর্শনীটা যাতে আমরা অ্যাভেল করতে পারি।
যদিও 2024 সালের মার্চের মধ্যে পূর্ব পশ্চিম করিডোরের বালাছড়া হারাঙ্গাজাও এর কাজ সমাপ্ত করার দাবি করা হয়েছে, কিন্তু বাস্তবে লক্ষ্যমাত্রা পূরণের কোনো আশা নেই বলে অভিযোগ। দূরবীন টিলের কাছে কর্মরত একজন দায়িত্বশীল কর্মকর্তা জানিয়েছেন যে এটি শেষ হতে 2 থেকে 2 মাস সময় লাগবে। তা নিয়েও পুরোপুরি নিশ্চিত হতে পারছে না অনেকেই। যে অংশ অসমের NH 54-এ বালাছড়া হারাঙ্গাজাও সেকশনের 4 লেন করার কাজটি 31 অক্টোবর 2017 তারিখে National Highway and Infrastructure Development Corporation NHIDCL দ্বারা 519.30 কোটি টাকা ব্যয়ে EPC মোডে দেওয়া হয়েছিল, যার দায়িত্ব একটি নির্মাণ সংস্থাকে দেওয়া হয়েছিল এবং ফার্মটিকে 30 মাসের সময়সীমা দেওয়া হয়েছিল, যার সময়সীমা ছিল 26 ডিসেম্বর 2017 তারিখের। সেটিও বাস্তবে কি হয়েছে তা সবার চোখের সামনে রয়েছে উদাহরণ। অন্যদিকে পূর্ব পশ্চিম করিডোরে বালাছড়া হারাঙ্গাজাও মহাসড়কের 25.5 কিলোমিটার প্রসারিত নির্মাণের কাজ এই বছরের মার্চের মধ্যে শেষ হবে বলে সম্প্রতি এক নির্বাহী কর্মকর্তা দাবি করেছেন। তা নিয়েও রয়েছে চিন্তা। উল্লেখ্য যে 3.300 কিলোমিটার সৌরাষ্ট্র Silchar 4 লেন জাতীয় মহাসড়কটি তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর স্বপ্নের প্রকল্প এবং 1998 সালে নির্মাণ শুরু হয়েছিল। মহাসড়ক বা পূর্ব পশ্চিম করিডোরের এই অংশটি আকর্ষণের বিন্দু হয়ে উঠেছে, যার 3.300 কিলোমিটার সৌরাষ্ট্রের সমাপ্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে Silchar সহ অনেক স্থান। এখন সবার একই বক্তব্য, কবে পর্যন্ত শেষ হবে এই কাজ? Northeast News এর বিশেষ প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। শিক্ষা বিভাগের ফরমান উপেক্ষা হাইলাকান্দি জেলায় অবৈধ বেসরকারি স্কুলের রমরমা চলছে। এক স্কুলের ডাইস কোড অর্থের বিনিময়ে অন্য স্কুল ব্যবহার করছে। তাছাড়া স্কুল পরিদর্শকের কার্যালয়ের জনৈক MIS manager অবৈধ প্যান নম্বর অর্থাৎ পার্মানেন্ট এডুকেশন নাম্বার দিয়ে নথিপত্রবিহীন স্কুলগুলোকে ছাত্র ভর্তিতে উৎসাহ যোগাচ্ছেন। বুধবার শাহাবাদে এক সাংবাদিক সম্মেলন ডেকে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির হাইলাকান্দি জেলা সম্পাদক ফরিদউদ্দিন লস্কর প্রমাণ সহকারে বেসরকারি স্কুলের দুর্নীতির চিত্র তুলে ধরেন। তিনি বলেন, দক্ষিণ হাইলাকান্দির ঘাড়মুড়া বাস স্ট্যান্ডের বীর লাচিত বরফুকন সিনিয়র সেকেন্ডারি স্কুল সম্পূর্ণ অবৈধভাবে মর্নিং ভিউ ইংলিশ স্কুলের ইউডাইস কোড ব্যবহার করে ছাত্র ভর্তি করতে মাঠে নেমেছে, অথচ তাদের ইউডাইস সহ পূর্ণাঙ্গ বিভাগীয় অনুমোদন নেই। ছাত্রনেতা ফরিদউদ্দিন লস্কর এও জানিয়ে বলেন, মর্নিং ভিউ ইংলিশ স্কুলটির মাধ্যমিক এবং উচ্চতর মাধ্যমিকে ছাত্র ভর্তির বিভাগীয় আদেশ না থাকায় প্রায় 50 কিলোমিটার দূরত্বে থাকা কুচিলা হাই স্কুলে মাধ্যমিক ও লালা হায়ার সেকেন্ডারি স্কুলে উচ্চতর মাধ্যমিকের ছাত্রছাত্রীদের ভর্তি করানো হচ্ছে, অথচ শিক্ষা বিভাগের গাইডলাইন মতে পার্শ্ববর্তী সরকারি স্কুলে টেক করতে হয়। এদিন ছাত্র মুক্তির নেতা ফরিদউদ্দিন লস্কর কুচিলা হাই স্কুল কর্তৃপক্ষের দিকে অভিযোগের আঙুল তোলেন। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে হাইলাকান্দি শিক্ষা বিভাগের একটি অত্যন্ত জ্বলন্ত বিষয় নিয়ে আজকে ছাত্র মুক্তি সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছে। আপনারা নিশ্চয় জানেন, গত 18ই মার্চ হাইলাকান্দির অতিরিক্ত জেলাশাসক তথা স্কুল পরিদর্শক ত্রিদীপ রায় মহাশয় শিক্ষা বিভাগের পক্ষ থেকে একটি নির্দেশনা জারি করেছেন যে যেসব প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে ডাইস কোড নেই, তারা এই শিক্ষাবর্ষে কোনো ছাত্রছাত্রী ভর্তি দিতে পারবে না। এতে তিনি সেবার এক নির্দেশনার কথা উল্লেখ করেছেন এবং ওই নির্দেশনা না মানলে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ত্রিদীপ রায় মহাশয়। আমরা দেখতে পেয়েছি এবার যেহেতু প্যান নাম্বার, প্যান অর্থাৎ পার্মানেন্ট এডুকেশন নাম্বার প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য বাধ্যতামূলক এবং এই প্যান নাম্বারটি ছাত্রছাত্রীদের অবিচ্ছেদ্য অঙ্গ। তাই ডাইস কোড ছাড়া যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা একদিকে প্যান নাম্বার পাবেন না, যার ফলে এই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ চরম সংকটের মধ্যে পড়বে। ভবিষ্যতের শিক্ষা এগিয়ে নিয়ে যেতে যেহেতু প্যান নাম্বার বাধ্যতামূলক রয়েছে, তাই হাইলাকান্দি জেলার যেসব স্কুলের প্যান নাম্বার নেই, ডাইস কোড নেই, তাদের প্যান নাম্বার থাকার কোনো সম্ভাবনাও নেই। এই স্কুলের ছাত্রছাত্রীরা যেহেতু প্যান নাম্বার পাবে না, তাই তাদের ভবিষ্যতের যে শিক্ষা জগৎ থেকে তারা চূড়ান্তভাবে তারা একদম তাদের যে পড়াশোনা তা একদম ধ্বংস হয়ে যাবে, তাদের ছাত্র জীবন ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমরা দেখেছি হাইলাকান্দি জেলার বেশিরভাগ প্রাইভেট স্কুলের ইউডাইস কোড বা শিক্ষা বিভাগের যে পারমিশন লাগে, আমি আজকে একটা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানের কি কি তথ্যর প্রয়োজন তা আমি আপনাদেরকে বলছি। প্রথমে ইউডাইস কোড লাগবে, এরপরে ডাইরেক্টরসের প্রায়র পারমিশন লাগে, এরপরে প্রভিশনাল রেজিস্ট্রেশন লাগে, এরপরে ফাইনাল রেজিস্ট্রেশন এবং মাধ্যমিক বা উচ্চতর মাধ্যমিকে ভর্তি দিতে হলে সেবা অ্যাফিলিয়েশন অ্যান্ড সেবা কোড এবং HSC affiliation and council code, এগুলো বাধ্যতামূলক। তাছাড়া শিক্ষা সেতু অ্যাপও, যে শিক্ষা সেতু আসাম যেটা, এটাও বাধ্যতামূলক। কিন্তু হাইলাকান্দি জেলার বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানের, প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানের এইসব না থাকা সত্ত্বেও গ্রামে হোক বা শহরে হোক সহজ সরল অভিভাবকদের বুঝিয়ে শুনিয়ে পর্যাপ্ত নথি না থাকার পরও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি দেওয়া শুরু করার একটা কার্যকলাপ শুরু হয়েছে। আমরা দেখেছি, আমার কাছে তথ্য আছে যে দক্ষিণ হাইলাকান্দির একটা শিক্ষা প্রতিষ্ঠান বীর লাচিত বরফুকন সিনিয়র সেকেন্ডারি স্কুল, এই স্কুলের প্রিন্সিপালের সই মারা একটি কাগজ আমার কাছে এসেছে যে এই কাগজে ইউডাইস কোড দেখানো হয়েছে মর্নিং ডিউ সিনিয়র সেকেন্ডারি না মর্নিং ডিউ ইংলিশ স্কুলের ইউডাইস কোড ব্যবহার করা হয়েছে। আমরা খবর নিয়ে দেখেছি যে মর্নিং ডিউ ইংলিশ স্কুল 552 নম্বর দামছড়া এলপি স্কুলের জনৈক প্রধান শিক্ষক, আমি নাম উল্লেখ করছি না, তদন্তের স্বার্থে আমি নাম গোপন রাখছি। এই 552 নম্বর দামছড়া এলপি স্কুলের প্রধান শিক্ষকের গঠন করা স্কুল হচ্ছে মর্নিং ডিউ ইংলিশ স্কুল। এবং এটাও খবর নিয়ে দেখেছি এই মর্নিং ডিউ ইংলিশ স্কুলের একই মালিক এই বীর লাচিত বরফুকন সিনিয়র সেকেন্ডারি স্কুল খুলেছেন। তাছাড়া তিনি আরও 2-3টি স্কুল উনি খুলেছেন, যেটা হলো মুনলাইট জামিরা পার্ট 2 রয়েছে মুনলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুল, আর বীর লাচিত বরফুকন সিনিয়র সেকেন্ডারি স্কুল হচ্ছে গাড়মুড়ায়। তাছাড়া রয়েছে ভৈরবীতল সিনিয়র স্কুল। এই সব স্কুলে শুধুমাত্র মর্নিং ডিউ স্কুলের কিছুটা তথ্য রয়েছে, পারমিশন রয়েছে, তাই মর্নিং ডিউ স্কুলের ইউডাইস কোড ব্যবহার করে বাকি স্কুলগুলো চালাচ্ছেন ওই দামছড়া এলপি স্কুলের প্রধান শিক্ষক।
শুক্রবার শিলচর আইজল হাইওয়ে সোনাবাড়ি ঘাটে বৈদ্যুতিক শর্ট সার্কিটে একটি টাটা ম্যাজিক ট্রাক আগুনে পুড়ে যায়। দমকল কর্মীদের সময় মতো হস্তক্ষেপে আগুন নিয়ন্ত্রণে আসে। পুড়ে যাওয়া মিনি ম্যাজিক ট্রাকটি শিলচর শহরের দিকে যাচ্ছিল। হঠাৎ ইঞ্জিনে বৈদ্যুতিক শর্ট সার্কিট হয়ে গাড়িটিতে আগুন ধরে যায়। চালক অক্ষত অবস্থায় পালিয়ে যায় এবং স্থানীয় বাসিন্দারা অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেন। তাদের ডাকে সাড়া দিয়ে অবিলম্বে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিভিয়ে ফেলে অগ্নি নির্বাপক বাহিনীর জওয়ানরা। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। জমি বিবাদ, দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষে আহত চার, দুজনের অবস্থা আশঙ্কাজনক। ভয়াবহ বোমা বিস্ফোরণ জিরিবামে, তদন্ত অব্যাহত। প্রশাসনের পরোক্ষ মদতেই কি ঐতিহ্যবাহী গান্ধী মেলার গেটের সম্মুখে চলছে জুয়ার রমরমা? প্রশ্ন জেলা কংগ্রেসের। অটল বিহারী বাজপেয়ীর স্বপ্নের প্রকল্পের মধুর সমাপ্তির আগ্রহে Silchar হাফলং 2024 সালের মার্চের মধ্যে পূর্ব পশ্চিম করিডোরের বালাছড়া হারাঙ্গাজাও কাজ শেষ হওয়ার বিষয়ে অনিশ্চয়তা করছে বড় আকার ধারণ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।